পবিত্র কোরআন কারীমের আমল কখনো বিফলে যায় না। বিশ্বাস রেখে আমাকে আপনাকে আমল করতে হবে। বিশ্বাস রেখে আমল করলে আমরা ফলাফল পাবো ইনশাআল্লাহ। প্রিয় দিনী মা ও বোনেরা, অনেকের স্বামী আছেন বদমেজাজি, অনেক স্বামী আছেন স্ত্রীর উপর জুলুম করে, স্ত্রীদের ভরণ পোষণ ঠিকমতো আদায় করে না। অনেক স্বামী এমন আছে যারা কথায় কথায় গালমন্দ করে স্ত্রীকে, ছোটখাটো ভুলে হাত পর্যন্ত স্ত্রীর গায়ে উঠায়, মারধর করে, জবান দিয়ে কষ্ট দেয়। ওই স্ত্রী কষ্ট পেয়ে অঝোর ধারায় কান্নাকাটি করে। তো আমি গুনাহগার আপনাদেরকে আজকে যেই নিয়মে আমলটি করতে বলবো, যদি দিনী মা বোনেরা, স্ত্রীরা সেই নিয়মে আমলটি করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই স্ত্রীদের সাহায্য করবেন, ওই স্বামীদের উপরে আল্লাহ তাআলা রহম করবেন, স্বামীদের অন্তরে স্ত্রীর প্রতি ভালোবাসা মহব্বত বৃদ্ধি করে দিবেন। ওই স্বামী স্ত্রীকে পাগলের মতো ভালোবাসবে, স্ত্রীর কথা শুনবে, স্ত্রীকে আর মারধর করবে না, ভরণ পোষণ ঠিক মতো আদায় করবে। সর্বোপরি কথা হলো, স্বামী আর কখনোই স্ত্রীর উপর জুলুম করবে না। দিনদার মুসলমান ভাই ও বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলোচনা যাওয়ার পূর্বে একটু কষ্ট করে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, তুমি আমাদের জীবনের সকল সমস্যার সমাধান করে দাও। তুমি ছাড়া কে আছে রব? তুমি ছাড়া কেউ নেই, একমাত্র তুমি আমাদের সমস্ত কিছু সমাধানের জন্য যথেষ্ট। আল্লাহ, তুমি আমাদেরকে সাহায্য করো, আমাদেরকে দুঃখ কষ্ট পেরেশানি থেকে হেফাজত করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ফিদিনদার মুসলমান ভাই বোনেরা, এখন শুনুন আপনারা কিভাবে এই আমলটি করবেন। স্ত্রীরা স্বামীর জন্য আমলটি করতে পারেন, স্বামী স্ত্রীর জন্য আমলটি করতে পারেন। অনেক স্ত্রী আছে বদমেজাজি, স্বামীর কথায় কথায় তর্ক করে, স্বামীকে আঘাত দেয়, স্বামীর খোঁজ খবর নেয় না, স্বামীর প্রতি যত্নশীল নয়। এরকম স্ত্রীদেরকেও আপনি আমল দ্বারা আপনি বাধ্য করতে পারবেন। স্বামী যদি আমলটি করে, তাহলে স্ত্রী স্বামীকে পাগলের মতো ভালোবাসবে। অর্থাৎ স্বামী স্ত্রী একে অপরকে ছাড়া কিছুই বুঝবে না ইনশাআল্লাহ। আর যখন স্বামী স্ত্রী একে অপরকে মহব্বত করবে, পাগলের মতো ভালোবাসবে, তখন সেই সংসারটা জান্নাতের বাগান হয়ে যাবে, শান্তি আর শান্তি। দিনদার মুসলমান ভাই বোনেরা, তো শুনুন আপনারা কিভাবে আমলটি করবেন। যদি স্ত্রীরা আমলটি করেন অথবা স্বামী আমলটি করেন, নিয়ম একই। শুনুন, আপনি প্রথমে উত্তম রূপে ওযু করে নেবেন। উত্তম রূপে ওযু করার পরে কেবলামুখী হয়ে বসবেন, নামাজের মতো কেবলামুখী হয়ে বসবেন। বসে আপনি প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ও বিসমিল্লাহির রহমানির রহিম একত্রিত করে সাতবার পড়বেন। এভাবে পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একবার হলো, এভাবে সাতবার পড়বেন। খেয়াল করুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, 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 আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সাতবার পড়েছি, কতক্ষণ সময় লেগেছে? এভাবে সাতবার পড়বেন। তারপরে আপনি দুরূদে ইব্রাহিম তিনবার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ ইব্রাহিম সাতবার পড়বেন। তারপরে আপনি যাকে আপনি বাধ্য করতে চান, আপনার স্বামীকে আপনি বাধ্য করতে চান, আপনি চান আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসুক, আপনি চান আপনার স্বামী আপনাকে ভরণ পোষণ ঠিক মতো আদায় করুক, আপনি চাচ্ছেন আপনার স্বামী আপনাকে আর কষ্ট না দিক, তাহলে আপনি আপনার স্বামীর নাম, আপনার স্বামীর মায়ের নাম সহকারে, অর্থাৎ আপনার শাশুড়ির নাম সহকারে আপনি সাতবার উচ্চারণ করবেন। এভাবে মনে করুন আপনার শাশুড়ির নাম হচ্ছে রোকেয়া, আপনার স্বামীর নাম হচ্ছে আব্দুল্লাহ। এখন আপনি এভাবে পড়বেন যে হে আল্লাহ, আমি রোকেয়ার ছেলে আব্দুল্লাহকে, অর্থাৎ আমার স্বামীকে আমি বাধ্য করতে চাই, সেজন্য আমাকে ভালোবাসা, আমি সেটা চাই, আল্লাহ তুমি আমার বাধ্য করে দাও। এভাবে আপনি সাতবার পড়বেন। আর যদি স্বামীরা চান যে আপনার স্ত্রী আপনাকে পাগলের মতো ভালোবাসুক, আপনার স্ত্রী আপনার খেয়াল করে না, আপনাকে সম্মান করে না, আপনার খেদমত করে না, আপনার কথা মানতেই চায় না, আপনার অবাধ্য হয়ে গেছে, তাহলে স্বামীরা এভাবে আপনার স্ত্রীর নাম উচ্চারণ করবেন সাতবার। মনে করুন আপনার স্ত্রীর মায়ের নাম হচ্ছে রোকেয়া আর আপনার স্ত্রীর নাম হচ্ছে রাবেয়া। তো আপনি এভাবে উচ্চারণ করবেন, আমি রোকেয়ার মেয়ে রাবেয়াকে, অর্থাৎ আমার স্ত্রীকে আমি বাধ্য করতে চাই, আমি চাই আল্লাহ সেজন্য আমার কথা শুনে আমাকে ভালোবাসে। এইভাবে আপনি 7 বার উচ্চারণ করবেন। তারপর আপনি কি করবেন, এই বৃদ্ধাঙ্গুলি ডান হাতের তালুর মাঝখানে আনবেন, মাঝখানে এনে আপনি এভাবে ফু দিয়ে দিবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আমি আবার প্রথম থেকে সংক্ষেপে বলতেছি। প্রথমে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে আপনারা 7 বার পড়বেন, তারপর দুরূদ শরীফ দুরূদ ইব্রাহিম 3 বার পড়বেন। তারপরে আপনি যাকে বাধ্য করতে চান তার নাম, তার মায়ের নাম সহকারে 7 বার উচ্চারণ করে তারপর ডান হাতের বৃদ্ধাঙ্গুলি ডান হাতের তালুর মাঝখানে এনে এভাবে ফু দিয়ে মুষ্টিবদ্ধ করবেন। এভাবে মুষ্টিবদ্ধ থাকবে। মুষ্টিবদ্ধ থাকা অবস্থায় আপনি বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা আপনি 10 বার পড়বেন। সূরাতুল ফাতিহা 10 বার পড়ার পরে আপনি হাত মুষ্টিবদ্ধ ছাড়বেন, এভাবে ছাড়বেন, বৃদ্ধাঙ্গুলো তার মাঝখানে থাকবেই। যখন আপনি সূরাতুল ফাতিহা 10 বার পড়ে ফেলবেন, তারপর আপনি এভাবে শাহাদাত আঙ্গুলের মধ্যে একটি ফু দিয়ে দিবেন, তারপরে আঙ্গুল বন্ধ করবেন, আঙ্গুল এভাবে বন্ধ করবেন। তারপরে আবারও বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা পড়বেন, তারপর আঙ্গুলে আপনি এভাবে ফু দিয়ে দিবেন, ফু দিয়ে আপনার আঙ্গুল বন্ধ করবেন এভাবে, ঠিক আছে। তারপর আবার বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা পড়বেন 10 বার। পড়া হয়ে গেলে আপনি কি করবেন, তারপর আঙ্গুল এভাবে বন্ধ করে নেবেন এভাবে। তারপর সর্বশেষ বিসমিল্লাহ সহকারে 10 বার সূরা ফাতিহা পড়ে আপনি কনিষ্ঠ আঙ্গুল বন্ধ করে নেবেন। এভাবে মুষ্টিবদ্ধ থাকবে, এভাবে মুষ্টিবদ্ধ করবেন। বিভিন্ন মুসলমান ভাই বোন আশা করি বুঝতে পেরেছেন। মোট 40 বার সূরা ফাতিহা পড়বেন, 7 আঙ্গুলে 10 বার, এরপর আঙ্গুলে 10 বার, এরপর আঙ্গুলে 10 বার, এরপর আঙ্গুলে 10 বার। কীভাবে পড়বেন, কীভাবে মুষ্টিবদ্ধ করবেন আমি দেখিয়েছি, আশা করি সকলে বুঝতে পেরেছেন। না বুঝে থাকেন আপনার কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ বোঝানোর চেষ্টা করব। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, এইভাবে মুষ্টিবদ্ধ থাকা অবস্থায় সর্বশেষ আবারও দুরূদ শরীফ আপনি 3 বার পড়বেন। দুরূদ ইব্রাহিম মনে রাখবেন, দুরূদ শরীফ পড়তে হবে মহাব্বতের সাথে, সম্মানের সাথে দুরূদ শরীফ পড়তে হবে, দৃঢ় ইয়াকিনের সাথে দুরূদ শরীফ পড়তে হবে মনোযোগ সহকারে। দুরূদ শরীফ না পড়লে দোয়া ও আমল আসমান জমিনে মত্ত পড়তেছে না, ঝুলন্ত অবস্থা থাকবে। দুরূদ শরীফ অবশ্যই আমাদেরকে পড়তে হবে। দিনদার মুসলিম ভাই বোনেরা, সর্বশেষ 5 মিনিট একটু কষ্ট করে আপনি যাকে বাধ্য করতে চান, আপনার স্বামীকে আপনি বাধ্য করতে চান, তাহলে আপনার স্বামীর জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করুন।
বলুন, মালিক আল্লাহ, আমার স্বামীকে হেদায়েত করো, আমার স্বামী নামাজ পড়ে না, আমার স্বামী নেশা করে, আমার স্বামী আমার উপর জুলুম করে, আল্লাহ আমার খেদমত করে না, আল্লাহ আমার ভরসা ঠিক মতো আদায় করে না। ও মালিক আল্লাহ, তুমি আমার স্বামীকে বাধ্য করে দাও, আমার স্বামীকে হেদায়েত করো, আমার স্বামীকে নামাজি বানিয়ে দাও, আমার স্বামী যেন আমাকে পাগলের মতো ভালোবাসে, আমার স্বামী যেন আমাকে পাগলের মতো ভালোবাসে। চোখে পানি ছেড়ে দিয়ে চোখটা বন্ধ রাখবেন, হাত মুষ্টিবদ্ধ থাকবে, এভাবে স্মরণ করতে থাকবেন 5 মিনিট। আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, বলবেন আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছেড়ে দিয়ে 5 মিনিট এভাবে সাহায্য চাওয়ার পরে আপনি তারপরে হাত মুষ্টিবদ্ধ থাকবে। আপনি মনে করুন আপনার স্বামী আপনার সামনে বসা আছে, আপনার স্বামী আপনার সামনে বসা আছে, আপনি কি করবেন? হাতের মুষ্টিবদ্ধ হাত আপনি হবে ছুঁড়ে মারবেন আপনার স্বামীর মুখের মধ্যে। চোখ বন্ধ থাকবে, চোখ খুলবেন না। মনে করুন আপনার স্বামী আপনার সামনে বসা আছে, বসা আছে মনে করে আপনি হবে হাত মুষ্টিবদ্ধ ছেড়ে দিবেন। দিনদার মুসলমান ভাই বোনেরা, এভাবে আমল যদি করতে পারেন লাগাতার 3 দিন, ইনশাআল্লাহ নিজ চোখে ফলাফল দেখে অবাক হয়ে যাবেন। আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে, স্বামীর আমলটি করে স্ত্রীরা পাগলের মতো ভালোবাসবে, সংসারটা জান্নাতের বাগান হয়ে যাবে। যে সংসারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, সেই সংসারটা জাহান্নামের টুকরা, শান্তি নাই, যত টাকা ইনকাম করুন না কেন। দিনদার মুসলমান ভাই বোনেরা, আসুন আমরা বেশি বেশি অনেক আমল করি। আমরা 5 ওয়াক্ত নামাজের পর পর দোয়া করবো, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবো। দোয়া করলে আল্লাহ খুশি হয়, তকদির পরিবর্তন হয়। সংসারে শান্তি নাই, দোয়া করুন, শান্তি চান আল্লাহর কাছে, আল্লাহ তাআলা শান্তি দেওয়ার মালিক। আপনার যা প্রয়োজন সব কিছু আল্লাহ তাআলা দিতে পারে, আল্লাহ তাআলাই দিবেন, কেউ আপনাকে দিবে না। তো আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে বেশি বেশি নেক আমল করার, 5 ওয়াক্ত নামাজ সুস্থ শরীরে আদায় করার তৌফিক দান করুন। আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহাব্বত বৃদ্ধি করে দিন, সংসারের মধ্যে শান্তি বৃদ্ধি করে দিক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।